আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। M D Jamil, launch lover of Bangladesh Facebook page O YouTube channel থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এমভি বন্ধন পাঁচ ও এমভি ধুলিয়া এক, যা ঢাকা কালাইয়া ঢাকা চলাচল করে। দুটোই হাড্ডাহাড্ডি লড়াই চলছে ধুলিয়া ঘাটে যাওয়ার জন্য। বর্তমানে ধুলিয়া ঘাটে যে আগে যেতে পারবে সে যাত্রী পাবে বেশি, সে উছিলায় দুজনে খুব দ্রুত গতিতে ধুলিয়া ঘাটের উদ্দেশ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। সামনে আছে এমভি বন্ধন পাঁচ, পিছনে আছে এমভি ধুলিয়া এক। এমভি বন্ধন পাঁচ ব্যাপক গতি দিয়ে ধুলিয়া ধুলিয়ার উদ্দেশ্যে যাচ্ছে এবং পিছনেই আছে এমভি ধুলিয়া এক, সেও ব্যাপক গতিতে ধুলিয়াকে ধাওয়া করে ধুলিয়া ঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। এমভি বন্ধন পাঁচ দেখতেই পাচ্ছেন ব্যাপক গতি নিয়ে ধুলিয়ার উদ্দেশ্যে যাচ্ছে।
এই লঞ্চ এসে পড়ছে, এই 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 লঞ্চ দেখা না ওটে দিছে, লঞ্চ আসে না তো লঞ্চ গেল গিয়া।
এমভি বন্ধন পাঁচ, যা ঢাকা ধুলিয়া নুরানপুর কালাইয়া চলাচল করে, ব্যাপক গতি দিয়ে ধুলিয়ার উদ্দেশ্যে যাচ্ছে। আজকে যাত্রীর পরিমাণ তেমন বেশি নেই, দেখতেই পাচ্ছেন এমভি ধুলিয়া এক পিছনেই আছে। এই যে দেখতে পাচ্ছেন এমভি ধুলিয়া এক, সেও ব্যাপক গতি নিয়ে ধুলিয়ার উদ্দেশ্যে যাচ্ছে এবং এমভি বন্ধন পাঁচ ব্যাপক গতি নিয়ে ধুলিয়ার উদ্দেশ্যে যাচ্ছে এমভি বন্ধন পাঁচ। যাত্রীর সংখ্যা তেমন বেশি নয় আজকে। স্রোত স্রোতকে উপেক্ষা করে ধুলিয়া ঘাটের উদ্দেশ্যে গতি নিয়ে যাচ্ছে এমভি ধুলিয়া এক ও বন্ধন পাঁচ। বন্ধন পাঁচ সর্বপ্রথম হচ্ছে এবং পিছনেই আছে এমভি বন্ধন ধুলিয়া এক, বন্ধন পাঁচের পিছনেই ব্যাপক গতি দিয়েই সে ধুলিয়া ঘাটের উদ্দেশ্যে যাচ্ছে এমভি ধুলিয়া এক।
এই মেয়ে, এই পিছে দিকে আমার
কালাইয়া ঘাটের লাইটিং মাস্টার এমভি ধুলিয়া এক।
এই আদিবা দাঁড়াও, আদিবা দাঁড়াও,
এমভি ধুলিয়া এক সে বন্ধন পাঁচকে ধাওয়া করে ধুলিয়া ঘাটের উদ্দেশ্যে যাচ্ছে যাত্রী নেওয়ার জন্য। খুব দ্রুত গতিতে ধুলিয়ার উদ্দেশ্যে যাচ্ছে এমভি ধুলিয়া এক। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। সামনেই এগিয়ে যাচ্ছে এমভি বন্ধন পাঁচ,
আচ্ছা, আমার কাছে
আর তার পিছনেই আছে এমভি ধুলিয়া। অল্প কিছুক্ষণের ভিতরে ধুলিয়া ঘাটে তারা ঘাট প্লেস করবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুকে যারা আছেন তারা ফলো করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।